আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এসেছি গোল্ডস্যান্ডস গ্রুপের সর্বপ্রথম রেডি প্রজেক্ট বা রেডি যে হোটেলটি, Best Western Bay Hills hotel. তো আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেলের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে কক্সবাজারের একমাত্র হোটেল, যে হোটেল থেকে আপনি বিচ ভিউ পাচ্ছেন, একদম ঝাউবন, বিশাল সুবিশাল ঝাউবনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এবং সবথেকে বড় যে বিষয়, এই যে হিমছড়ি পাহাড়, পাহাড়ের ভিউটা পাচ্ছেন, একমাত্র হোটেল। এ দেখতে পাচ্ছেন পাহাড় এবং সমুদ্র, পাশে হচ্ছে যে সামনে হচ্ছে যে ঝাউবন। তো দেখা যাচ্ছে কি এই হোটেলটা আপনার ফুললি ফুল ফরেস্ট একটা হোটেল। তো এই হোটেলে মানুষ এই জন্যই আসবে, কারণ হচ্ছে কি আপনার কক্সবাজারের হিমছড়িতে এর থেকে সুন্দর এবং ভালো কোনো হোটেল বা লোকেশনে ওরকম কোনো হোটেল নাই আসলে। আর এখন যে পরিমাণ কক্সবাজারে ভিড় বাড়ছে, তো দেখা যাচ্ছে কি এই ভিড় বাড়ার কারণে এখন মানুষ একটু নিরিবিলি জায়গা থাকতে চায়, তাদের জন্য বেস্ট হোটেল হচ্ছে যে আমার এই best western plus Bay Hills hotel.